চলে এসেছি রান্নাঘরে, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে দুপুর তিনটে, আজকে শনিবার ছুটির দিন, তাই ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আর এতগুলো ফল এখন কাটবো। ওদিক সরো, ওদিক সরো ক্যামেরা, যেরম বলবো সেরম করে রাখবো। আর তুমি হলো আমার ক্যামেরাম্যান। এই যে এতগুলো ফল এখন কাটবো, আমরা সবাই মিলে খাবো। আর আমার বর হচ্ছে আমার ক্যামেরাম্যান। বললাম এই ক্যামেরা করে দিয়ে যাও তো, তাড়াতাড়ি আসো তো। আর একবার বলার সাথে সাথে লাফাতে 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 চলে এসেছে। এই দেখো কোনটা কোনটা খাবা
আমি এখন বেদানা খাবো না, বেদানা বিকেলবেলা খাবার পরে খাবো।
এখন তুমি কি খাবা? ড্রাগন, মৌসাম্বি আর আনারস।
আর মৌসাম্বি, আনারস।
ঠিক আছে।
Two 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 two.
এইটা হচ্ছে নিসার্গের জন্য বেদানা আর মৌসাম্বি। নিসার্গ একা এতখানি মস বেদানা খাবে না, আমি একটু খাবো। আর এইটা হচ্ছে আপনার দাদা ভাই, আনারস, মৌসাম্বি দুটো আর একটা ড্রাগন। আর এটা আমি খাবো মৌসাম্বি। আর এটা জুস করে দেবো নিসার্গকে। এই যে আমাদের সব ফল। এই ফলগুলো কে কাটলো?
আমি
হ্যাঁ তুমি তো, আমি তো কোনো কাজ করি না, আমার কোনো কাজই নাই।
সারাদিন তোমার কোনো কাজ নাই, ঝগড়া করো শুধু।
আমি সারা সকালের থেকে রান্নাও করিনি, ভিডিও এডিটও করিনি।
ঠিক আছে, এখানে আর এগুলো কেটে এখানে রেখে দেবো না, ঘরে নিয়ে যাই।
চলো
এই যে দেখুন, আমি ঘরে নিয়ে যাচ্ছি, যে আমার হাত ঘরে নিয়ে যাচ্ছি, এই যে ঘরে নিয়ে যাচ্ছি, রাখলাম ঘরে। এই যে চলে এসে পরে, তুমি চলে এসেছো পরে, যাও।
আমি রাখলাম পরে। আমি নিসার্গকে জুস করে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে চলে এসেছি, রাত হয়ে গেছে। আমাদের অভ্যাস হয়ে গেছে রাত্রের থেকে ভিডিও করা। দিনের বেলা একটুখানি করেছিলাম, তারপর ছুটির দিনে বিছানায় শুয়ে শুয়েই দিন কেটে যায়। আর এখন এই যে উঠে আমরা চা টা খেলাম, খেয়ে দিয়ে এখন আবার ভিডিওটা শুরু করছি। আর নিসারকে স্যার পড়িয়ে চলে গেল। আর আপনার দাদাভাই একটু যাবে বাজারে, সবজি টবজি কিছু আনবে, জানি না কি আনবে, যাচ্ছে একটু বাজারে। আর আমি ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করি। আর আজকে একটু বৃষ্টি হওয়ার পরে না একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, সুন্দর ওয়েদারটা ভালো হয়েছে। যা গরম ছিল এই দুই দিন, বাবা ভয়ঙ্কর গরম। আর আমি এতক্ষণ পাপড়ির সাথে পুকির সাথে কথা বললাম, শানুর সাথে কালকে কথা হয়েছিল। শানু বলেছিল আজকে ভিডিও কল করতে, কিন্তু আর টাইমই হয়নি ভিডিও কল করার। ছুটির দিনে তো বুঝতেই পারছেন, ছুটির দিনে বসে বসেই শুয়ে শুয়েই দিন কেটে যায়। কালকে ভাবছি শানুর কাছে একবার ভিডিও কল করব, আপনাদেরও দেখাবো শানুকে। এই যে আমার বর রেডি হয়ে গেছে। আমার বর এখন চুল দাড়ি আর কাটছে না কয়েকদিন ধরে, কাটবা না।
কাটবো কাটবো।
আর নিসার্গের হাফ ইয়ারলি পরীক্ষা শুরু হয়ে যাবে আবার এগারো তারিখ থেকে, তার জন্য আপনার দাদা ভাই একটু ব্যস্ত আছে। অফিস থেকে এসেই নিসার্গকে পড়ায়, যাওয়ার আগে পড়ায়।
হুম
ঠিক আছে, তুমি তাহলে বাজার যাও,
হুম কিছু শাক টাক নিয়ে আসি না, মোচা তো আজকে আনতে হবে না, এই জায়গাটা একটু পরিষ্কার রেখে এসে কেটে দেবো, কিছু একটা বিছিয়ে দিও তাহলে।
যাও। না না, এইখানে পরিষ্কারই আছে, শুধু ওই বস্তাটা বিছাবো, একটা নতুন চালের বস্তা, ওইটার উপরেই কাটবো।
এই যে রেডি হয়ে গেছে আমার বরের ব্যাগ নিয়ে।
Bag bag.
ওই যে ব্যাগ পাশেই তো আছে ব্যাগ। বেশি শাক ঠাক এনো না, মোচা টোচা খেতে হবে তো। অনেক সবজি কিন্তু আনবাই না কিছু আর।
এই ব্যাগটা নেওয়ার কারণ হলো এর মধ্যে আইসক্রিমগুলো আনলে পরে গলে না। এই থার্মোফ্ল্যাক্স টাইপের ব্যাগটা, এর মধ্যে আইসক্রিমগুলো রেখে দিলে আর গলে না, আইসক্রিম ঠান্ডাই থাকে।
হ্যাঁ ঠিক আছে যাও।
আমার সোনা বাবা, এদিকে আসো বাবা, একটা চুমা দিয়ে যাও। যে বাবা আমার একটা আব্বা দেবে, যদি ধরো একটু।
নিসারগুলো চুল বড় হয়েছে, তোমারও চুল বড় হয়েছে।
নিসার মোমো খাবে না? তাহলে মোমো ব্যাগের মধ্যে নিয়ে আসলে গরম থাকবে।
ঠিক আছে নিয়ে আসো।
এগুলো খাবে নাকি বাবা?
না আপনাদের দাদাভাই চলে গেল বাজারে, আর আমাকে বলে গেল যে এসে মোচা ছাড়াবে। মোচা ছাড়ানোর জন্য মানে আমাদের ঘরেই নিচে বসে মোচা ছাড়াবো, বাইরে একটু গরম তো, আর ঘরের মধ্যে দরজা আটকিয়ে এসি চালিয়ে আরাম করে মোচা ছাড়াবো। অনেকগুলো মোচা, তিনটে মোচা, তিনটে মোচা ছাড়াতে হবে। ছাড়িয়ে আজকে প্যাকেট প্যাকেট ভরে রাখবো। দেখি তিনটেই ছাড়ানোর চেষ্টা করবো, যদি না পারি তাহলে না হবে, কারণ নিসারকেও তো পড়াতে হবে। আর আপনার দাদাভাই বললো আমার জন্য আর নিসার্গের জন্য মোমো নিয়ে আসবে। অনেকদিন আমরা মোমো খাই না, আপনার দাদাভাই খাবে না, খিচুড়ি রান্না করা আছে, কালকে খিচুড়ি রান্না করেছিলাম, তাই এখন বললো তোমাদের দুজনের জন্য মোমো নিয়ে আসবো, আনলে পরে খাবো। মোমো খুব টেস্টি হয় এখানে। দার্জিলিংয়ে যখন থাকতাম না, এত টেস্টি টেস্টি মোমো পাওয়া যেত ওখানে, ভাবতাম যে কুচবিহারে গিয়ে মোমো কি পাবো অত ভালো, কিন্তু এইখানে ওই দোকানটা, যেই দোকানটা থেকে আমরা মোমো খাই, কি যেন দোকানটার নাম, শুভম না শিবমের কিছু একটা দোকানটার নাম, এরপর দিন গেলে দেখাবো। ওই দোকানের মোমোটা পুরো দার্জিলিংয়ের মতো দারুণ টেস্টি হয়। আপনারা যারা কুচবিহারে আছেন একবার খেয়ে দেখতে পারেন, শুভমের দোকান মনে হয়। এখন আমি এখানে পাতবো একটা কিছু নিচে, তারপরে মোচা কাটবো। রেডি হই মোচা কাটার জন্য। কিছুদিন ধরে না ভিডিওর কমেন্টে রিপ্লাই করতে পারছি না, প্রত্যেক দিন কিন্তু কমেন্টগুলো পড়ি, খুব ভালো লাগে সবার কমেন্ট পড়ে, কারণ না টাইম হচ্ছে না। নিসার্গের এক্সাম শুরু হয়ে যাবে আবার এগারো তারিখ থেকে, এগারো তারিখে এক্সাম শুরু, শেষ হবে চব্বিশ তারিখে। যদি পঁচিশ তারিখ থেকে স্কুল ছুটি দিয়ে দেয় তাহলে পঁচিশ তারিখেই আমরা বাড়িতে মানে বেরিয়ে যাব, আর যদি ছাব্বিশ তারিখ থেকে দেয় তাহলে ছাব্বিশ তারিখেই বেরিয়ে যাব। দেখি আপনাদের দাদা ভাইয়েরও অফিসের ছুটির ব্যাপার আছে, কবে থেকে অফিসে ছুটি পাবে। যেদিনে ছুটি পাবে মানে যেদিনই থেকেই ছুটি হবে সেদিনই আমরা বেরিয়ে যাব পুজোতে। আর পুজোতে এবার খুব মজা করব বাড়িতে, বগুলায়, সব আপনারা দেখতে পাবেন। ঠিক আছে তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আমি মোচা টোচা সব নিয়ে রেডি করতে থাকি। আপনার দাদাভাই আসলে আমরা দুজনে মিলে বসে কাটবো, না আমি কাটতে শুরুও করে দিতে পারি। এই যে আবার অনেকক্ষণ পরে চলে আসলাম, আর চুল টুল বেঁধে নিয়েছি, কারণ মোচা টোচা ধরতে হবে তো, চুল বারবার চোখের ঠোকে আসলে পরে ওই হাত না কালো হয়ে যায়। এই যে আমার হাত কি হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে পুরো, মোচা কেটে এরকম হয়ে গেছে। আপনার দাদাভাইকে বললে বলে কি কি ভালোই তো, সুন্দরই তো আছে।
কালো হয়ে গেছে, আমার নিজেরই কেমন লাগে হাত, এই যে এখান দিয়ে পুরো কালো হয়ে যায়। আর কেটে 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 যায়, কুচি কুচি করতে হয় তো, একটু বটি দেয় আগা দিয়ে মানে একটু কেটে কেটে যায় আর কালো কালো হয়ে যায়, কেমন বাজে লাগে। আর লেবু দিয়ে ডললেও ওঠে না, অনেকবার লেবু দিয়ে ডলেছি কিন্তু ওঠেনি। আর আপনার দাদাভাই তো এখন বাজার থেকে আসেনি, আমি ভাবলাম আমি মোচাগুলো বসে বসে ছাড়াতে থাকি, আপনার দাদাভাই আসলে তারপরে একসাথে আবার, মানে আপনার দাদাভাই যদি এসে ছাড়ায় ছাড়াবে, না ছাড়ালে বলবো নিসারকে পড়াও। আমি একা একাই যতটা পারি ছাড়িয়ে নেবো, কারণ নিসারকে পড়ানোটা বেশি জরুরি মোচা ছাড়ানোর থেকে। নিসার্গের এক্সাম আর বেশি দিন নেই, তো বললাম তো এগারো তারিখ থেকে শুরু হয়ে যাবে। ঠিক আছে, তাহলে মোচাটা ছাড়িয়ে নিই, আর আপনার দাদাভাই আসলে তো দেখতেই পাবেন। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে তিনটে মোচা নিয়ে এসেছি, আর এই যে চালের বস্তাটা পেতে নিয়েছি। এর আগের দিন এই বস্তাটাই কেটেছিলাম, একটু কালো কালো হয়ে গেছে, ওর জন্য এটাই কাটবো। আর আপনার দাদাভাই বললো আমাকে বসার কিছু দিতে হবে, তাই আমি একটা নাইটি ছিল আমার পুরনো, নাইটিটা পেতে দিয়েছি, আমি এমনি এখানেই বসবো। ঠিক আছে, তাহলে কেটে নিই, বটিদাটা নিয়ে আসি।
এই যে আমাদের রেডি হয়ে গেছে মোচা।
এই যে একটা মোচা ছাড়ালাম, এটার ভেতর থেকে ছাড়ানো হয়ে গেছে।
দেখি দেখি মোচাটা।
এই যে আরেকটা মোচা ছাড়ালাম, এটার ভেতর থেকেও ছাড়ানো হয়ে গেছে।
হুম,
আর এইটা আর ছাড়াবো না, এটা রেখে দেবো প্যাকেটে। তিনটে মোচা ছাড়িয়ে নিয়েছি। আপনার দাদাভাই এসে বললো আমি ছাড়িয়ে দিই, বললাম না থাক, তুমি বই পড়াও নিসারকে, আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এগুলো গুছিয়ে রেখে দিই।
ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, এই যে এখন আবার চলে এসেছি রান্নাঘরে। আর আপনাদের দাদাভাই নিয়ে এসেছিলো মোমো আর এগরোল। আমি তো মোমো আর এগরোল খেয়ে আমার পেট পুরো ভর্তি, আমি আর রাত্রে কিচ্ছু খাবো না। নিসার শুধু মোমো খেয়েছে, আপনার দাদাভাই মোমো এগরোল কিচ্ছু খায়নি। নিসার্গের জন্য বসিয়েছি আলু সিদ্ধ ভাত। আর আপনার দাদাভাই কী খাবে চলুন দেখাই। দাদাভাই খাবে এই যে খিচুড়ি, কালকে রান্না করেছিলাম সেটাই এখন খাবে। এখন গরম করে বলছি শুকিয়ে দাও, আমি খাবো, শুকাচ্ছি। আর প্রেশার কুকারে দিয়েছি নিসার্গের জন্য ভাত আর আলু সিদ্ধ। আজকে নিসার্গকে আর অন্য কিছু খাবো না, কারণ মোমো খেয়েছে তো আজকে হালকাই খাবে। আবার অনেকক্ষণ পরে চলে এসেছি মশারির মধ্যে, সব কাজ কমপ্লিট। এখন এই যে আমরা মশারির মধ্যে আছি। আপনার দাদা ভাই আর নিসার গেল একটু ওই ঘরে, তখন বই পড়লো, একটু পরে ওরা চলে আসবে এই ঘরে, তারপর আমরা ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, কালকে সকালে তাহলে আবার দেখা হবে।
এই যে রেডি হয়ে গেছে আমাদের তুলসী পাতা দেয়া গ্রিন টি সকালের। আর এখানে কয়েকটা আমন্ড ভেজানো আছে, এগুলো আমরা খাবো। আর এই যে আমাদের তিনজনের কাপ রেডি, এখন আমরা খাবো গ্রিন টি।
খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি। তারপরে যে রান্নাও করে নিয়েছি, লাল শাক ভাজা, ওল বাটা, মোচার ঘন্ট, আর এখানে আছে মাছের তেলের তরকারি আর লাউ দিয়ে ডাল, আর এই যে আপনার দাদা ভাইয়ের সিদ্ধ দিয়ে ভাত। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে আর ভিডিওই করতে পারিনি। এই যে ভিডিও এডিট করছিলাম, আর এখন এডিট করতে করতে ভাবলাম যে কালকে তো বলেছিলাম শানুর সাথে কথা বলবো ভিডিও কলে, চলুন তাহলে শানুর সাথে একটু ভিডিও কলে কথা বলি আর আপনাদেরকেও দেখাই।
ও পিসু, পিসু, ও পিসু,
পিসু একটু লজ্জা পাচ্ছে, অনেকদিন পর তো।
পিসু লজ্জা পাচ্ছে। হুম,
তোরা দুজন কি করছিস?
তোমরা কি করছো?
দেখছি টিভি।
ঠিক আছে, টিভি দেখো।
বাবা, শানুকে তো চেনাই যাচ্ছে না, রোগা হয়ে গেছিস মনে হচ্ছে।
না, রোগা হয়েছিলাম, আবার মোটা হয়ে গেছি।
ভালো আছিস?
ও ওজন কত কিলো হয়েছে তোমার এখন?
হ্যাঁ,
ওজন ওজন
ওজন বলা যাবে না,
সামনে তো দেশ কিনে তাহলে।
গালগুলো তো দেখে মনে হচ্ছে তেল তেলা হয়েছে, তেল তেলা।
সুন্দর হয়ে গেছিস আগের থেকে অনেক।
হ্যাঁ দেখে মনে হচ্ছে তেল তেলা হয়েছে, দাঁতও পরিষ্কার লাগছে দেখে।
কারে দেখিস ওপর দিকে, কারে দেখিস?
ফোনে সবাই সুন্দরই লাগে, বুঝলে?
না তোমার সুন্দর বলিনি, বলছি যে চকচকা একটু লাগছে, মানে তেল তেলা, ক্রিম মেখে তেল তেল করছো, সেই তেল তেলা।
এই বা
ফোনে সবাই চকচকাই লাগে।
আর সুরজিৎ কি করে? সুরজিৎ ভাই
সুরজের চাপ দিয়ে গেল এই যে।
তার মানে এখন ঠিকঠাক দাঁত মাজো, তাই তো?
কে চা বানাই দিয়ে গেল? আরে বাবা, তো জামাই বাবার একটু শিখতে বল,
আহ ঠে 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 ঠে।
জামাই বাবুর একটু শিখতে বল।
ইস রে সুরজিৎ আমাদের।
আরে
শানু, তুই এটা কি তুই এটা কি পরছিস গায়ে, জামা না কুর্তি?
জামা।
খুব সুন্দর লাগছে।
এইবার জিজ্ঞাসা করো কি রঙের পরছো।
কোথা থেকে কিনছিস?
হ্যাঁ
আরে কোথা থেকে অনলাইন?
লিঙ্ক পাঠাই দিস।
ওই আমাদের এদিকে কিন্তু ভিডিও ভালো হয় না, ভিডিও কল ভালো হয় না, বেশিক্ষণ চলে না।
না চলে।
হ্যাঁ ঠিক ঠিক ছবিটা না এরকম এরকম করছে।
হ্যাঁ
শানু ভালো আছিস তো? তোর খুব সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে চকচকা।
হ্যাঁ।
এত সুন্দর হলি কেমন করে?
মনে হচ্ছে গর্জন তেল মাখছো, গর্জন তেল, গর্জন তেল।
হ্যাঁ, বরের হাতে চা খেয়ে খেয়ে সুন্দর হয়েছিস।
ওরে বাবা জ্বলছে কি।
ওরে বাবা, কাপটাও কি সুন্দর ম্যাচিং। कैसे हो चिनू?
ঠিক আছে খাও, ভাত মাছ।
आ, काल से एग्जाम तो ना?
हाँ,
ऑल the best, अच्छे से एग्जाम दो।
thank you.
হ্যাঁ, ভালো করে ভালো করে পরীক্ষা দেবে।
You
হ্যাঁ
চিনুর কোন ক্লাস যেন? চিনু কোন সা ক্লাস?
Ninth, ninth.
ও নাইন হো গয়া না, ভেরি গুড।
ঠিক আছে, হাই কর দো সবকো।
হ্যালো.
হুম এবার বলো তুমি এরকম চকচকা হয়েছো কিভাবে?
হ্যাঁ ঠিক।
কি কি কিসের চকচকা? এই চলতেছে দুই তিনখানা ঘরে, আর কিছুই না।
ও
না সবাই একটু বলে দে, সবাই একটু কিছু বল।
আরে আসছি তো দুদিন পরে, তারপরে সবাই শুনবে।
একদম একদম ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে
তাহলে সামনাসামনি দেখবে।
তোমার বর কই? বরের একটু দেখাও, বর কই?
কোথায় গেল পিসু বাবা?
ও ঠিক আছে, ঠিক
এই শোনা, বাবা কোথায় গেল দেখতো? বাবা কোথায় গেল? পিসু, এই যে।
ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, যাক ঘুরে আসুক, আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
পিসু এখন।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো।
শানুর সাথে অনেকক্ষণ কথা বললাম, ওরা খুব ভালো আছে। পুজোর সময় বললো সবার দেখা হবে। আর এই যে কতগুলো জামা কাপড় আছে এগুলো ভাঁজ করবো এখন আমি বসে বসে। আর নিসাককে যে আপনাদের দাদাভাই পরাচ্ছে।
আর এই দিকে দেখুন পাটাকোড়া ক্লাবের প্যান্ডেল প্রায় কমপ্লিটের পথে, মানে পুরো হয়নি, হচ্ছে, আধা আধা হয়ে গেছে। আর আগের বার এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু পুরো কুচবিহারের মধ্যে সবথেকে সুন্দর ঠাকুর হয়েছিল, ফার্স্ট প্রাইজ পেয়েছিল। যারা কুচবিহারে থাকেন তারা অবশ্যই সবাই জানেন।
আর এর মধ্যে আমাদের মাসিও চলে এসেছে, আর মাসি এই যে বাসন মাজছে। আর ওই দিকে দেখুন তোরসা নদী, কি সুন্দর লাগছে। মাঝে কিন্তু নৌকা চলতো না, এখন আবার নৌকা চলছে কয়েকদিন ধরে, কারণ জল বেড়েছিল তাই নৌকা বন্ধ হয়ে গেছিলো চলা, আর এখন আবার জলটা একটু কমেছে তাই নৌকা চলছে। আর ওই দিকে দেখুন দেখা যাচ্ছে ফাঁসির ঘাটের ওই রাস্তাটা,
রাস্তা দিয়ে কতগুলো গরুও যাচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে, হালকা হালকা, খুব ভালো লাগছে।
আপনাদের দাদাভাই নিসারকে পড়াচ্ছে, কারণ আজকে রবিবার, আপনার দাদাভাই বাড়িতে আছে, নিসার্গ বাড়িতে আছে, আর পরীক্ষা তো আর দুদিন আছে নিসার্গে, তার জন্য আমি আর ডিস্টার্ব করলাম না, ভিডিও করতে গেলাম না ওই ঘরে। আমি একা একাই একটু আপনাদের সব কিছু দেখালাম এদিক দিয়ে এদিক দিয়ে। আর কি বলবো, ঠিক আছে তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।